আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
মুরব্বী, লাল পাকড়ি আলুর দাম কত আজকে?
1100
1100, 1200 টাকা না ছিল
বললে মিশে হয়।
মিশাই। স্টিক আলু
বৃষ্টি গেলে 700, 650,
700, 650, এটা না বলে একটা নির্ধারিত দাম বলেন।
700, 720, 30 নির্ধারিত আছে আলুর দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে সেট মনে হয় ফাঁকা লাগতেছে,
একবারে ফাঁকা নীরব, সবাই দেবদাস পালন করছে।
দেবদাস পালন করতেছে। আজকে স্টিক আলু শুধু বের হয়েছে, লাল আলুর পরিমাণ খুবই কম,
না লাল আলু আছে বাড়ায় মিষ্টি বাড়ছে, আজকে পটের অর্ডার নাই।
অর্ডার নাই পোর্টে। আপনার দুবাই পাঠান তো,
দুবাই সৌদি, সৌদি যায় না, মালয়েশিয়া যায়, দুবাই যায়,
এই দুইটা দেশে যায়। প্রতিদিন যে প্রশ্নটা করি একই প্রশ্নই করতেছি আজকে।
একই প্রশ্ন। কিন্তু প্রশ্নের ভিতরে এবার আরো বর্তমানে কালকে থেকে আরো প্রশ্ন হারে যাবে, অলরেডি হারে গেছে। তোমার স্টিক আলু কাল বিক্রি আছে 670-80 টাকা স্টিক, আজকে মনে হয় 650 টাকা, 600 বললে 50-60 টাকা এরকমই আসতে পারে।
স্টিক,
6-7 ভাঙি, 7 তো কালকে ভাঙছে, আজকে আরো 650 এলেই হবে, 770 650 এলে বাজারে হবে।
দর্শক, স্টিক আলু, এই আলুটা আপনার বর্তমানে 700 টাকা ছিল, এখন বর্তমানে 650 টাকা,
50-60 টাকা 70 টাকা আজকের বাজার।
কিন্তু 700 টাকা আর হচ্ছে না।
না ওটার পর্ব শেষ হয়ে গেছে, ওটা আবার সামনে বছর।
লাল গুটি আলু
লালগুটি তোমার 1050 টাকা, 1020 30 50 টাকা বাজার।
বাজার। তাহলে সরকার যে আপনাকে আশ্বাস দিল, সরকার এই আশ্বাসটা
50। ওটাই তার একবেলা বাস দিছে, ওটা একবারে যা কয় অঝরা বাস, এই বাসের কোনো ইয়ে নেই, স্থায়ী নেই।
বাদ দিছে, মানে কোনোভাবেই এটা উত্তোলন হলোই না।
আরে না না, তোমার সময় আছে তোমার 2 মাস, 1.5 মাস আছে, আর 1.5 মাসের ভিতরে আলু আছে এখন আপাকু কলেজটাতে 1,60,000 বস্তা, তোমার আলুটা যাবি কবে? আর আলু তো শেড ছাড়া কেউ আলু নেয় না, কোনো জায়গা শেড ছাড়া আলু চলে না।
এই পরিসংখ্যান অনুযায়ী তো আলু আটকিবে,
আটকেছে প্রতিটা স্টোর তোমার 40-50 হাজার করে আটকেবি, আর কোনো মাপ নেই। 400 টাকা বস্তাও বিক্রি হবে না, 300 টাকা বস্তাও বিক্রি হবে না।
আলু
এটা একবারে নিশ্চিত।
হাতে গোনা আর 2.5 মাস সময় আছে।
2.5 মাস না, 2 মাস, 2 মাসও নাই, 1.5 মাস, 1.5 মাস, 2 মাস, ধরো 2 মাস।
2 মাস পরে আপনি আলু কি নতুন আলু পাওয়া যাবে
হ্যাঁ নতুন আলু অ্যাভেলেবল পাওয়া যাবে।
এই 2 মাস পর?
অ্যাভেলেবল পাওয়া যাবে।
তো ঠিক আছে, আপনি কথা বলেন, ব্যস্ত আছেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকা সুস্থ থাকা।
প্রিয় দর্শক, আজকে এই শেড থেকে আলু নেই বললেই চলে, খুবই সামান্য সংকীর্ণ আলু বের হয়েছে আজকে কিচক বাজারের আপাকুপ কোল্ড স্টোরের সেটে।
বর্তমানে আলুর অবস্থা খুবই শোচনীয় এবং বেদনাদায়ক, কারণ আলু বেরোচ্ছে না। দেখুন হাত গুটিয়ে সবাই বসে আছে, যারা আলু শ্রমিক, যারা আলু আর কি বের করে উঠায়। আলু যে পরিমাণ বের হওয়ার কথা এখানে বের হচ্ছে না। তো ভালো থাকবেন, কে কোথায় থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় কেমন পরিবেশ পরিস্থিতি এই সম্পর্কে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।